বসেন।
গরমে হাঁসফাঁস করতে করতে চলে এলাম জাহাঙ্গীরনগর ভর্তা ভাত খেতে। অনেকের মুখে শুনতে পাওয়া এই বিখ্যাত ভর্তা। দুপুরবেলা হওয়াতে মোটামুটি সবগুলো রেস্টুরেন্টে ভরপুর মানুষ। একটি রেস্টুরেন্ট কোনো রকম ফাঁকা পেয়ে আমরা ঢুকলাম, ভর্তা আর মাছ ভাজা অর্ডার করলাম। এই গরমে রিচ ফুড নেওয়ার সাহস হলো না আমাদের। এখানে হাঁস, মুরগি, গরু, রান্না করা মাছ, ভাজা মাছ আর অনেক আইটেমের ভর্তা পাওয়া যায়। আমি প্রত্যেকটা আইটেমের ভর্তা আর মাছ ভাজাটা আমার প্লেটে সাজিয়ে নিয়েছি। খাবার শেষ করেই আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসলাম। এই রেস্টুরেন্টের সামনেই এত রং বেরঙের চুড়িগুলো নিয়ে বসেছে। রেস্টুরেন্টের সামনেই আছে একটি পুকুর। এই পুকুরের পাশ ধরে আমরা হাঁটতে শুরু করেছি। রেস্টুরেন্টের ভিতরে আমরা যে পানি দিয়ে হাত ধুয়েছিলাম বা ফ্রেশ হয়েছিলাম তা ছিল সাপ্লাইয়ের পানি, কিন্তু ব্যবহার করার সময় মনে হয়েছে এটা কোনো ফ্রিজের পানি। আর রেস্টুরেন্টে এত আইটেমের ভর্তা দেখে আমরা চিনতে পারছিলাম না কোনটা কোন ভর্তা। ওয়েটার ভাইয়া শেষে আমাদেরকে চিনিয়ে দিলেন, ভর্তাগুলোর নাম বলেছিলেন। বলাও শেষ, নাম ভোলাও শেষ। এখন চলে এসেছি রেস্টুরেন্টের পাশে যে পুকুরটি আছে এর অপোজিট সাইডে। এ সাইডে বেশ কয়েক প্রকার ফুল গাছ লাগানো হয়েছে। তবে কেউ আবার আবেগে আপ্লুত হয়ে ফুল ছিঁড়ে বউকে বা জিএফকে খুশি করতে যাবেন না। খুশি করতে হলে বাইরে থেকে কিনে দিয়ে খুশি করুন, এতে সেও খুশি, আপনারও মান সম্মান বাঁচবে। আর যদি বলেন বউ বড় জিএফ বড়, এই মান সম্মান কত এলো আর গেল, সে ভাই আপনার নিজ দায়িত্ব। ফুল ছিঁড়বেন আপনি, কানটানা খাবেনও আপনি, তাতে আমার কি? বকুলঘাটের আশেপাশে কিছুক্ষণ ঘুরে তারপর আমরা অন্যদিকে রওনা হলাম। ইনি হলেন মজলুম নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তিনি মৌলানা ভাসানী নামেই পরিচিত। আজীবন দুঃখী দরিদ্রদের হয়ে যিনি কথা বলেছিলেন। এই পাশের রাস্তাটা দুই দিকে চলে গেছে আর পাশে কিছু ঘন জঙ্গল গাছ। আমরা আবার আগের জায়গায় ফিরে গেলাম, সেই রেস্টুরেন্টের সামনে বসে চা খেয়ে নিয়েছি। এখানকার চায়ের প্রশংসা করছি, সত্যিই অতুলনীয়। এই বিশ্ববিদ্যালয়ে যতগুলো দালান চোখে পড়েছে তার মধ্যে বেশিরভাগই এমন ইটের তৈরি। স্বাধীনতা পেয়ে দেখেন এই দুটো ছাগলের অবস্থা।
এখানে এসে দেখি অনেক ডগি ঘুমাচ্ছে। তাদের ঘুম দেখে বোঝাই যাচ্ছে সারা রাত কতটা দায়িত্বের সাথে কর্তব্য পালন করেছে। অনেক বাঘের মাসি ঘোরাঘুরি করতে দেখলাম। তাদের দেখে ঠিক বোঝা যাচ্ছিল না তারা কি পর্যটক নাকি লোকাল। মাথা উঁচু করে থাকা বটগাছের পাশের গেট দিয়েই আমরা প্রবেশ করলাম কেন্দ্রীয় শহীদ মিনারে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো সত্তর বিশে আগস্ট এবং কেন্দ্রীয় শহীদ মিনার প্রতিষ্ঠিত হয় তেরো ফেব্রুয়ারি দুই হাজার আট। এটির শিল্পী ছিলেন রবিউল হুসাইন। দৃষ্টিনন্দিত এই শহীদ মিনার দেখার পর আরেকবার ভাষা শহীদদের স্মরণ করিয়ে দেয়। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এবার বেরিয়ে পড়লাম। এটা আবার কি জিনিস? ও মই চাকা দিয়ে নিয়ে যাচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নামকরা ও পরিচিত, তবে আমি বিশেষভাবে চিনি এখানকার লেকে শীতকালে দূর দেশ থেকে উড়ে আসা অতিথি পাখির কথা শুনে। প্রতি বছর শীতকালে টেলিভিশন নিউজে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের লেকে অতিথি পাখি নিয়ে একটি রিপোর্ট থাকে। সময় স্বল্পতার কারণে অনেক দিকে যাওয়া হয়নি। তাছাড়া সবচেয়ে বড় যে লেকটি আছে, যেটাতে অতিথি পাখির আনাগোনা বিচরণ চলে, সেই লেকটার দিকেও যাওয়া হয়নি। এদিকে রয়েছে ক্যাফে আর বসার স্থান। সুন্দর একটি নিরিবিলি জায়গা এখানে। বিল্ডিংগুলোর সামনে কোনো রকম নেম প্লেট দেয়া না থাকায় কোনটি কোন অনুষদ ভিত্তিক বিভাগসমূহ দেখে বোঝার উপায় ছিল না। এটি কি পূর্ব থেকে এমন ছিল নাকি সম্প্রতি হয়েছে তা আমার জানা নেই, তবে হয়তো এবার কর্তৃপক্ষের নজরদারিতে আসবে। ঘুরতে ঘুরতে চলে আসলাম ভাস্কর্যের সামনে। এখানটায় কিছুক্ষণ দাঁড়ালাম, তারপরে চলে গেলাম যেখানটাতে অনেক রকম জিনিস বিক্রি করা হয়। এখানে মেয়েদের গহনা হতে শুরু করে চাবির রিং, নিত্য প্রয়োজনীয় কিছু সামগ্রী বিক্রি করা হয় যেগুলো হাতে বানানো।
এ- এটাও কি সেম দাম নাকি ভাই?
সুন্দর না?
কোনটা নিতে? এটা নেবো না এটা নেবো? শুভ্র ভাই।
কি হয়েছে?
আপু আর হচ্ছে আপনি একশো তিরিশ টাকা দেন, আমি একদম কমাই একশো টাকা দেন, আমি একশো টাকা পারলে দিয়ে দিতাম।
আমি একশো টাকা হলে তাহলে দিয়ে দেব।
হ্যাঁ, একশো টাকা।
সাভারেই না?
হ্যাঁ, এটা
নেন, সমস্যা নেই।
সজীব ভাই থেকে নেব। আমার তিনি কতটুকু কিসের জন্য? না, সবাই বলতে সেটা কি দেখতে পারেন, গিফট দিতে হবে।
এগুলো হচ্ছে একশো বিশ করে আর এগুলো দেড়শো।
এই জিনিসগুলো অবশ্যই আপনারা দরদাম করে নিতে পারবেন। তারা যে দাম দেয় সেই দাম থেকে আপনাদের মন মতো একটা দাম দিয়ে তারপর দামাদামি করে আপনারা আপনাদের পছন্দের জিনিসটি কিনে নিতে পারেন। এদিকে আচার, চটপটি, ফুচকা, কুলফি মালাই সহ আরো অনেক রকম খাবার বিক্রি করা হচ্ছে। যেহেতু অনেক বেশি গরম পড়ছে তাই আমরা কুলফি মালাই নিলাম।
এটা কি লাস্ট একটা? মামা, এটা লাস্ট।
মামার এই হাঁড়ি থেকে একটা একটা কুলফি বের করে প্রসেসিং করার সিস্টেম দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল ওনার প্রসেসিং সিস্টেমটা।
ডান্স দিতে হবে, না হলে দেওয়া যাবে না।
বিকেল হয়ে গেছে, এবার যাবার পালা। আবারও দেখা হবে কোনো এক শীতের সময় অতিথি পাখির কিচিরমিচির গুঞ্জনে।